কই রে বা, আছিস?
ও।
আছিস?
উঠছি কেন? উঠছি রে বাবু।
সারা রাত খালি নাচি কুদতে আলু। আর ফেসবুকত খালি দুটা তিনটা পোস্ট দিলু যে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ভালো দিন পার করে। ইনকে করলে হবে? ওঠ, কই রে আছিস রে? ওঠ, ওঠ, সকাল হইছে, ওঠ, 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 ওঠ।
কি হয়েছে?
সকাল হয়নি? বাগানত বিষ দিবা হবে না? রাত 2টা পর্যন্ত, 2:30টা পর্যন্ত উঠেছে, ঝাঁকি মারে আউছি।
বেলা হয়েছে তাই তো উঠছি।
এই সকাল 8টা 9টা বাজছে, নামাজ নাই, কালাম নাই, আর এমনি খালি দিন ভালো যাবে হেন্ডে, হ্যাঁ?
পরে উঠছি, পরে উঠছি। ওই যে ঘুম জাগা আছে। তো কি হয়েছে? আমার মানুষের সোল 31st night পালন করে না? শুদ্ধ ভালো ছিল, ঘুম এমনি এমনিতে। ইস, উঠছি, উঠছি, যাও, যাও, যাও।
হয়, এখন তো কথা খারাপ লাগবে রে, আমাদের বয়স হয়েছে, কিন্তু আমার কথা তো খারাপ লাগবে।
এখন কাজ কাম করা যাবে না, যাও তো, ঘুম হয়নি। রাত মধ্যে 1টা 1টার সময় শুচ্ছি এসে, কত হিসাব করছে।
তোমাকে সময় থাকতে আমরা এমন জীবনে করিনি রে। এলা এই নতুন বছর, ফতুন বছর এলা আমরা করিনি।
না রে বাবু, যাও তো, সদ্য মরি। অত বকলে হয় নাকি? ঘুম হয়নি। আজ আমি উঠছি, যাও।
আমরা সকালে উঠছি, বাপ মায়ের সাথে কাম করছি, নামাজ পড়ছি, দোয়া করছি। কি যে একটা ডিজিটাল যুগ আইলো তোমাদের। এই মোবাইল পেয়ে খালি সবার দেখাদেখি খালি তোমাকে নাচন কদম। আরে যে টাকাটা খরচ করে খালি এটাতে সংসার খিলে কাজে যদি সবাই খেতে পারতো রে। তুই একলা যে 2000 3000 টাকা খরচ করে বন্ধু বান্ধবের সাথে এই ইঙ্গো করলে সংসার হবে রে? বিধর্মিকের মতো তোমরা সব পালন পালন করছেন।
বুঝতে পারছি, নতুন বছর হয়েছে তো কি, নতুন বছর হলে কি নামাজ টামাজ পড়তে হবে? কে কইছে? একদম টিঙ্গো করছে। এত মানুষ ফ্যাত ফ্যাত করলে হবে? সদ্যম। আর মানুষ স্বল্প মনে যা করে না। পড়বো না, নামাজ পড়বো না, যাও। জোর।
হয়, মোর কথা তো খারাপ লাগবেই। আরে মানুষের ছেলের সাথে সাথে কি রে? মানুষের ছেলে আমার ভাত দেবে হেন্ডে? আমার সংসার নাই রে? হ্যাঁ? ওঠ, ওঠ। ওই বাগান পিস দিব, চ বা, চ, চ, ওঠ দে, ওঠ দে, ওঠ দে, ওঠ, ওঠ, ওঠ।
হি? থাক না, থাক। ইস, শান্তি নেই একবারে।
আমার কথা তো এখন খারাপ লাগবেই। আমার তো এখন বয়স হয়ে গেছে, আমরা এলা জীবনে করিনি। মানুষ যদি একদিন খেয়ে যদি সারা বছর যদি মানুষ ভালো খাইতে পারতো, তাহলে তো মানুষ একদিনই জন্মের খাওয়া খাইতো আর সারা জীবনে বসে শুতে খাইতো রে। নতুন বছর তোর মারাছি, আর আল্লাহর কোনো দোয়া নাই, নামাজ নাই, কালাম নাই। সকাল 8টা হচ্ছে, 9টা হচ্ছে, শুতে আছি। মুই বুড়া মানুষটা নামাজ পড়ে আনু এই ঠান্ডার দিন, আর তুই এইটি নতুন বছর নাচে কুদে আসে, এটা শিরেক পালন করছে হেন্ডে, হ্যাঁ? আমরা বিধর্মী হেন্ডে, হামাকে নামাজ কালাম নাই, আমরা আল্লাহর করে দোয়া কমো।
আর মানুষের সোল বল নাই তো, আগের খালি সোল বল আছে।
কন্যা বা, আয় বা, আয় বা, আরে, আরে। এলা, এলা পাপ রে, পাপ। আয় বা, আয় বা, আয় বা, আয় রে। আয়, আয়, আয়। আয়, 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 লোকগুলো দেখা যায়, এই গাড়িটা পড়ে গেল, এমনি অসুস্থ মানুষ, নামাজ পড়ে আনু। আয়, আয়, তাড়াতাড়ি আয়। ইস।